Hi all of my friend in this world. আমি আমার ছেলেকে নিয়ে রিক্সাতে করে আমার আম্মার বাসায় যাচ্ছি, মানে আমার বাচ্চার, আমার মাহি বাবার দাদুর বাসায় যাচ্ছি আমরা। ও প্রত্যেক শুক্রবারে ওর দাদুর বাসায় যায়, কিন্তু গতকালকে যেতে পারেনি। বাবা বলো কি গতকালকে যেতে পারোনি কেন?
গতকালকে অনেক ঘুম আসতেছিল আর বৃষ্টি বৃষ্টি ভাবছিল।
বৃষ্টি বৃষ্টি ভাব ছিল।
হ্যাঁ,
একটু ধরো তো বাবা, আমি একটু চুলটা ঠিক করে, আমার চুলগুলো ইয়ে হয়ে গেছে, চুলগুলো বাতাসে নষ্ট হয়ে গেছে, এমনি মাথায় চুল নেই, সব চুল পড়ে যাচ্ছে। ওকে, তো বৃষ্টি বৃষ্টি ভাবছিল, তুফান হবে ভাবছিলাম আমরা, এই জন্য গতকালকে আমরা সোজা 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 সোজা, এই জন্য আমরা গতকালকে বাসা থেকে বের হইনি। আর আমার ছেলেটারও খুব ঘুম আসতেছিল, খুব টায়ার্ড ফিল করতেছিল। তো আজকেও সে সেই ভোরবেলা ঘুম থেকে উঠছে, এখনও ঘুমায় নাই। দেখুন ঢাকা শহরে যানজট, টেম্পু, কোনো নিয়ম কানুন নেই, যার মতো যে চালাচ্ছে। হ্যাঁ, এইভাবে অ্যাক্সিডেন্ট হয়। আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা আমরা যানবাহন চালক, যারা যারা আপনার প্রাইভেট কার চালায়, সিএনজি, টেম্পো, রিক্সা, হোন্ডা চালায় যারা, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চালাতে হবে রাস্তাঘাটে। তাহলে একটু সাবধান হলেই দুর্ঘটনা থেকে আমরা সবাই বাঁচতে পারব। তাড়াহুড়া করার কিছু নেই, আস্তে ধীরে যাবে। হ্যাঁ, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই আমাদের সকলকেই নিজের জীবনের হেফাজত করতে হবে, নিজের জীবনকে নিরাপদ রাখতে হবে, নিজের জীবনে নিরাপত্তা দিতে হবে, আরেকজনের জীবনেরও নিরাপত্তা দিতে হবে, ঠিক না? তো আমরা এইভাবেই, আমরা যদি এভাবেই সচেতন হই তাহলে অনেক অনেক অংশে দুর্ঘটনা কমে যাবে। যানবাহনে যে দুর্ঘটনা হয়, শত শত মানুষ প্রতিদিন মারা যায় দুর্ঘটনায়, এই দুর্ঘটনা অনেকাংশে কমে যাবে। একটু সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে। এই যে দেখুন না রিক্সাটা কীভাবে গাড়ির রাস্তা দিয়ে যাচ্ছে, গাড়িটা পিপ করতেছে, দেখুন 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 দেখুন, গাড়িটা পিপ করতেছে, কিন্তু রিক্সা তাকে সাইড দিচ্ছে না, রিক্সা তাকে সাইড দিচ্ছে না। এটা কোনো এটা কোনো নিয়ম হলো? এভাবে তো রাস্তাঘাটে চলাচল করা ঠিক না। হ্যাঁ, গাড়িটা যদি ফট করে একটা বাড়ি দিয়ে দেয় রিক্সাটাকে, রিক্সার চাকাটা তো নরম, প্যাসেঞ্জারটা মারা যাবে, প্যাসেঞ্জারটা অ্যাক্সিডেন্ট হবে।
বাবা গরু গরু গরু
কোথায় গরু? ওখানে ছাগল, ওই যে একটা বড় গরু। ওকে বাবা, আচ্ছা, তো ভাই একটু সাবধানে চলেন।
কত বড় গরুটা।
আমাদেরকে সাবধানে চলাচল করতে হবে। আমাদের সবাইকেই একটু সচেতন হতে হবে। সবাইকেই, আমরা সবাই খুব তাড়াহুড়া করি, খুব বেশি ব্যস্ততা দেখাই যে তাড়াহুড়া করে যেতে চাই, একটু তাড়াতাড়ি চালান, জোরে চালান, আমার দেরি হয়ে যাচ্ছে। আরে দেরি হয়ে যাচ্ছে তো আপনি একটু আগেই বাসা থেকে বের হন, যে কাজে যাবেন একটু পাঁচ দশ মিনিট আগেই বের হন। রাস্তায় নেমে আপনি কেন তাড়াহুড়া করবেন? ঠিক না? আপনাকে তো রাস্তায় নেমে তাড়াহুড়া করতে করাটা ঠিক না। আপনি আপনার জন্য আরেকজনের জীবন শেষ হয়ে যাবে, এটা তো ঠিক না। ধীর স্থিরভাবে নিয়মকানুন মেনে, আইন শৃঙ্খলা মেনে, রাস্তাঘাটের নিয়মকানুন মেনে, যানবাহনের নিয়মকানুন মেনে আমাদেরকে চলাচল করা উচিত, ঠিক না? আমি সবসময় এই কথাটা বলি। ওকে, আপনারাও সবাই সাবধানে থাকবেন, সাবধানে চলাচল করবেন। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ। আমার প্রাণপ্রিয় ছেলে আমার সাথে আছে, সেও আপনাদেরকে একই অনুরোধ করবে। আমাদের আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা খুব সাবধানে রাস্তাঘাটে চলাচল করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক অনেক বেশি। তাই কোনো কাজেই তাড়াহুড়া করবেন না, ধীর স্থিরভাবে কাজ করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ এভরিবডি, আল্লাহ হাফেজ। বাই বলো বাবা। ডাইনে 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 ঘুরে আসেন, ঘুরে আসেন, ডাইনে ঘুরে আসেন। ওকে, আল্লাহ হাফেজ এভরিবডি, আমরা যাচ্ছি, ইউটার্ন নেবেন শাহজাহানপুর।
ইউটার্ন লইবেন না আপনি?
ওকে, আল্লাহ হাফেজ।